ভালোবাসা কে না চাই? ভালোবাসা সবাই চায়। আর সেই ভালোবাসা যদি হয় সরাসরি এই মহাজগতের মালিক, মহান পালনকর্তা, মহান সৃষ্টিকর্তা, মহান রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে, তাহলে তো তার কোনো তুলনাই হয় না। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে অর্থাৎ আজকে আপনারা জানতে চলেছেন সেই তিনটি স্বপ্ন সম্পর্কে, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে পারবেন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিশ্চয় আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসেন। হাদিসে কুদসিতে রয়েছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ অবশ্যই আমি ছিলাম গোপন ভাণ্ডার, ভালোবাসলাম প্রকাশ হতে, আর তাই সৃজন করলাম সমুদয় সৃষ্টি। অর্থাৎ আল্লাহর কুদরতের জগতেই ভালোবাসাই হলো প্রথম সম্পাদিত ক্রিয়া বা কর্ম। এই ভালোবাসা পবিত্র কোরআনের 60টি পর্বে 63 বার উল্লেখ করা হয়েছে। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক ভালোবাসা সম্পর্কে আয়াত বর্ণনা করে বলেন, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 165, আর যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এই আয়াত থেকে বোঝা যায় মমিনদের ভালোবাসা সর্বপ্রথম আল্লাহর জন্যই হওয়া উচিত। তাদের হৃদয়ে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা থাকে, যা অন্য সব কিছুর চেয়ে শক্তিশালী। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন যে তিনটি স্বপ্নের মাধ্যমে, সেই তিনটি স্বপ্ন নিয়েই আজকে আপনাদের মাঝে আলোচনা করব। যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা মূল আলোচনায় প্রবেশ করি, তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের। আর হ্যাঁ, আমার এই channel MD Shakir Ali fact এর সহযাত্রী হতে এখনই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আল্লাহর প্রেমিকদের আমি অনুরোধ করব একটি লাইক এবং কমেন্ট করতে। অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করে যাবেন আর আমাদের অনুপ্রেরণা দিবেন নতুন ভিডিও তৈরি করতে। প্রথম তো কেউ যদি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার রসুল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেন, তাহলে নিশ্চিতভাবে বুঝে নেবেন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসেন। কারণ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের সবচেয়ে পছন্দের প্রিয় নবী এবং রসুল। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছেন, সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 31, বলুন হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ মার্জনা করে দেবেন, আর আল্লাহ পরম ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াতে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা বাধ্যতামূলক। যদি কেউ সত্যিকারের অর্থে আল্লাহকে ভালোবাসেন তবে তার প্রমাণ হলো নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা। আর মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের ভালোবাসবেন এবং তাদের পাপ ক্ষমা করবেন। তিনি পরম দয়ালু, তাই যারা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে তাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। শুধু মুখে আমি আল্লাহকে ভালোবাসি বলা যথেষ্ট নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করাই প্রকৃত ভালোবাসার প্রমাণ। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ মানা মানেই আল্লাহর সন্তুষ্টি লাভ করা। আল্লাহ তার অনুগত বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু এবং তাদের পাপ ক্ষমা করে দেন। এই আয়াত আমাদের শেখায় যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ভালোবাসা পাওয়ার সহজতম পথ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা এবং তার দেখানো পথে চলা। দেখুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা বলেছেন, যদি আল্লাহকে কেউ ভালোবাসে তাহলে সে যেন তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। আর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যে সে লোকের স্বপ্নে এসে যায় না। যারা আল্লাহর প্রিয় বান্দা এবং নবীর হুকুম আহকামগুলো পদে পদে মেনে চলেন, শুধুমাত্র তারাই এই সৌভাগ্যের অধিকারী হন। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্বপ্নে দেখেছে, সে প্রকৃতপক্ষে আমাকেই দেখেছে, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না, শয়তানকে সেই ক্ষমতা দেওয়া হয়নি। সহিহ বুখারী 6993 নম্বর হাদিস এবং এ হাদিসটি সহিহ মুসলিম 2266 নম্বর হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ স্বপ্নে দেখে তবে সে নিশ্চিতভাবে তাকেই দেখেছে। শয়তান মানুষের স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ নিতে পারে না, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষত্ব। তবে স্বপ্নের ব্যাখ্যা সঠিক হওয়া জরুরি, কারণ কেউ যদি ভুলভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে বলে মনে করে, অথচ তা বাস্তবিকভাবে তার চেহারার সাথে মিল না থাকে, তবে সেটি নিশ্চিত হওয়া দরকার। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা একটি বড় নিয়ামত, যা আল্লাহ তার বান্দাদের বিশেষভাবে দান করেন। আর একটি হাদিসের মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর ইচ্ছাকৃতভাবে মিথ্যা আরোপ করলো সেজন্য জাহান্নামে নিজের বসবাসের জায়গা নিশ্চিত করে নেন। সহিহ বুখারী 109 নম্বর হাদিস, সহিহ মুসলিম 3 নম্বর হাদিস, সহিহ তিরমিজি 2661 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা তৈরি করা বা ভুল হাদিস প্রচার করা অত্যন্ত ভয়াবহ গুনাহ। এই ধরনের মিথ্যা শুধুমাত্র সাধারণ মিথ্যার মতো নয়, বরং এটি ধর্মকে বিকৃত করে এবং মানুষকে বিভ্রান্ত করতে পারে। ইসলামে হাদিসের সত্যতা যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। তাই কোনো বক্তব্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে প্রচার করার আগে নিশ্চিত হওয়া উচিত যে সেটি সহিহ হাদিস কিনা। এই কারণেই মুসলিম উম্মার উচিত হাদিস গ্রহণ ও প্রচারের ক্ষেত্রে খুব সতর্ক থাকা এবং নির্ভরযোগ্য সূত্র থেকে জেনে নেওয়া উচিত। অন্য আরেকটি হাদিসে ইরশাদ হয়েছে, যে আমাকে স্বপ্নে দেখলো শীঘ্রই সে আমাকে জাগরণে দেখবে, সুবহানাল্লাহ, অথবা সে যেন আমাকে জাগরণী অবস্থায় দেখলো, আর শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। সহিহ মুসলিম হাদিস নম্বর 2266। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে আপনাদের মনে রাখতে হবে, যে যাকে ভালোবাসে তার সঙ্গ লাভে নিজেকে ধন্য মনে করে, তার চালচলন, ভাবভঙ্গি এবং কথাবার্তা ধরন অনুসরণ করে। শুধুমাত্র সেসব ব্যক্তিরাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে যারা সব সময় তার সাক্ষাতের অধিক প্রত্যক্ষমান থাকে। আর এইভাবেই যুগে যুগে হাজারো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। যে কয়েকজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিশ্চিতভাবে স্বপ্নযোগে দেখেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন হযরতে ইমাম আবু হানিফা রহমাউল্লাহ, হযরত আবু রহমান জামি রহমতুল্লাহ আলাইহি, হযরতে জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, হযরতে শেখ সাহাদি রহমতুল্লাহ আলাইহি, হযরতে সাদ উদ্দিন তফতাজানি রহমতুল্লাহ আলাইহি, হযরতে শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হযরতে আজিজ হযরত শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য নবী প্রেমিক বর্ণিত আছে। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, অধিকাংশ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতেন। সুবহানাল্লাহ। সত্যি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক তাকে কত সৌভাগ্যবান করেছেন তা আসলেই ভাষায় প্রকাশ করার মতো নয়। আর দ্বিতীয়, আপনি যদি স্বপ্নে দেখেন কেউ আপনার সাথে অন্যায় করেছে আর আপনি নির্দ্বিধায় তাকে আল্লাহর সন্তুষ্টর উদ্দেশ্যে ক্ষমা করে দিয়েছেন, নিজের রাগ নিয়ন্ত্রণে রেখেছেন, তদ্রূপ বাস্তবেও যদি আপনি কারো ভুল ক্ষমা করে দেন তাহলে বুঝবেন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসেন। আর তার থেকে কে বেশি সৌভাগ্যবান যে আল্লাহর প্রেমিক হয়েছে আর প্রতি উত্তরে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক তাকেও ভালোবেসেছেন। আল্লাহু আকবার। কেননা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 133-এ ঘোষণা করে বলেছেন, আর তোমরা তোমার রবের পক্ষ থেকে ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে দ্রুত এগিয়ে যাও, যার প্রশস্তা আসমান ও জমিনের সমান, যা প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য। আল্লাহ তাআলা এই আয়াতে ক্ষমা লাভ ও জান্নাতের জন্য প্রতিযোগিতা করতে বলেছেন। জান্নাতের বিশালতা তুলনা করা হয়েছে আকাশ ও পৃথিবীর প্রশস্ততার সঙ্গে, যা তার অসীমতা বোঝায়। এই জান্নাত শুধু মুত্তাকিদের অর্থাৎ আল্লাহর ভীরুদের জন্য প্রস্তুত করা হয়েছে। আমাদের উচিত আল্লাহর ক্ষমা লাভের জন্য তাড়াহুড়া করা, যেন আমাদের পাপ মাফ হয়ে যায়। জান্নাত পাওয়ার জন্য সৎকর্মে প্রতিযোগিতা করা উচিত, যেমন নামাজ, দান, সাদকা, তওবা ইত্যাদি। মুত্তাকি বা আল্লাহ ভীরুরাই প্রকৃত সফল, কারণ জান্নাত তাদের জন্য সংরক্ষিত। এই আয়াত আমাদের শেখায় যে আমাদের জান্নাতের জন্য প্রস্তুতি নেওয়া উচিত এবং ভালো কাজে এক অপরের সঙ্গে প্রতিযোগিতা করা উচিত। জান্নাতের অধিকারী ভাগ্যবান তারাই। এই প্রসঙ্গে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছেন, সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 134, যারা সচ্ছলতা এবং সংকটে অর্থাৎ উভয় অবস্থায় দান করে, যারা ক্রোধ সংবরণ করে এবং মানুষের প্রতি ক্ষমাশীল হয়, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। দানশীলতা আল্লাহর প্রিয় বান্দারা শুধু সুখে নয়, সংকটকালেও দান করে। এটি বোঝায় যে দান শুধু ধনীদের কাজ নয়, বরং সামর্থ্য অনুযায়ী দান করা সবার জন্য গুরুত্বপূর্ণ। রাগ সংবরণ, একজন প্রকৃত মুত্তাকি ব্যক্তি ক্রোধ নিয়ন্ত্রণ করতে সক্ষম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং প্রকৃত শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে সংবরণ করতে পারে। সহিহ বুখারী হাদিস নম্বর 6114। মানুষকে ক্ষমা করা, যারা অন্যদের ভুল ক্ষমা করে দেন আল্লাহ তাদের পছন্দ করেন। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা ক্ষমার শিক্ষা দিয়েছেন, এমনকি যারা তার উপর জুলুম করেছিল তাদেরও তিনি ক্ষমা করে দিয়েছেন, যেমন মক্কা বিজয়ের সময়। আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সৎকর্মশীল অর্থাৎ মুহসিনিন বলতে বোঝানো হয়েছে যারা শুধু ফরজ পালন করে না, বরং অতিরিক্ত নেক আমলও করে। আল্লাহ তাদের ভালোবাসেন এবং জান্নাতে বিশেষ মর্যাদা দান করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের উচিত সুখ দুঃখ উভয় অবস্থায় দান করা, রাগ সংবরণ করা উচিত, কারণ এটি ধৈর্য ও ইমানের পরিচালক। অন্যদের ভুল ক্ষমা করা উচিত, এতে পার্থিব ও পরকালীন কল্যাণ রয়েছে। আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন, তাই আমাদের সেই গুণ অর্জনের চেষ্টা করা উচিত। এই আয়াত আমাদের শেখায় যে দানশীলতা, ধৈর্য, রাগ সংবরণ ও ক্ষমাশীলতা এগুলো জান্নাতের পথে চলার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। একবার নিজেদের সাথে আমরা মিলিয়ে দেখি এর কয়টি গুণ আমরা অর্জন করতে পেরেছি? যদি সত্যি আমরা আল্লাহর প্রেমিক হতে চাই, আর যদি সত্যি চাই মহান জগতের মহান সৃষ্টিকর্তা, মহান পালনকর্তা, মহান রিজিকদাতা, মহান রবুল্লা আলমিন আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন, তাহলে তো আল্লাহ তাআলা ঠিক যেভাবেই যেই রিকোয়ারমেন্টগুলো দিয়েছেন তার প্রত্যেকটি আমাদের মধ্যে বাস্তবায়িত করতে হবে। অর্থাৎ স্বপ্নে যদি আপনি দেখেন আপনি কাউকে ক্ষমা করে দিয়েছেন, আপনি অসহায়কে দান করছেন, নিজের রাগ নিয়ন্ত্রণে রেখেছেন ইত্যাদি, এরূপ স্বপ্নেও দেখার পর আপনি যদি উক্ত কাজগুলো করে যেতে পারেন, তাহলে বুঝবেন আপনি মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের খুব ভালোবাসার একজন মানুষ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ক্রোধ চরিতার্থ করার ক্ষমতা থাকা সত্ত্বেও, অর্থাৎ নিজের রাগকে বাস্তবায়ন করার অধিকার ক্ষমতা থাকার সত্ত্বেও তা সংবরণ করে, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সমগ্র সৃষ্টির সামনে ডেকে আনবেন এবং জান্নাতের যে কোনো দরজা নিজের ইচ্ছামতো বেছে নেওয়ার অধিকার দান করবেন। সুবহানাল্লাহ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য বান্দার ক্রোধ সম্মেলনে যে মহান প্রতিদান রয়েছে তা অন্য কোনো কিছুতেই নেই। ইবনে মাজা 4189 নম্বর হাদিস। অবশ্যই এই একই বিষয়ে উপরে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ কমে না, আর ক্ষমার দ্বারা আল্লাহর বান্দার মর্যাদা বৃদ্ধি হয়ে যায়। সহিহ মুসলিম 2588 নম্বর হাদিস। সুবহানাল্লাহ। অথচ আমরা অনেকেই ভাবি যে আমার সাথে এমন কাজ করলো আর আমি চুপ থাকলাম, লোকে কি বলবে, আমি কাপুরুষ না, আজই গিয়ে তার দফারফা করব। না ভাই, বরং আপনি যদি দাঁত কামড়িয়ে পড়ে থাকতে পারেন আর সেই মহান প্রভু মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার উদ্দেশ্যে তার সন্তুষ্ট জন্য সেই ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে তার সাথে মিষ্টি মুখে কথা বলতে পারেন, তবে ধরেই নিন আপনি আল্লাহ পাকের ভালোবাসার একজন বান্দা হয়ে গিয়েছেন। কেননা সেই মুসলিমে আছে যে আল্লাহর উদ্দেশ্যে বিনয় অবলম্বন করে, আল্লাহ তাকে সম্মানিত করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমা আর উদারতার একটি শ্রেষ্ঠ নমুনা। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ক্ষমার মহৎ গুণটি যথার্থই আয়ত্ত করতে পেরেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে তার জীবনের ক্ষমার গুণটি অধিক উজ্জ্বলতায় প্রতিভাব হয়েছে। এই বিষয়ে একটি বিশেষ ঘটনা খুবই গুরুত্ব পেয়েছে। একবার উম্মুল মুমিনিন হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে অন্যায়ভাবে ব্যভিচারের অপবাদ দেওয়া হয়েছিল, আর এই অপবাদ রটনায় যারা মুখ্য ভূমিকা পালন করেছিল তাদের মধ্যে একজন ছিল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একেবারে নিকট আত্মীয় মেস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে ক্ষমা করে দেন। উল্লেখ্য, হযরতে মেস্তা ছিলেন খুবই দরিদ্র, দৈনন্দিন জীবনযাপনের সংস্থানও তার ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি মাসে তাকে খরচের জন্য নির্দিষ্ট হারে অনুদান দিতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নী এবং নিজের অরস জাতক ভালোবাসার কন্যা হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বিরুদ্ধে অপবাদ রটনায় তার ভূমিকার কথা জানতে পেরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অনেকটাই ভেঙে পড়েছিলেন এবং তিনি শপথ করেছিলেন যে মেস্তাকে ভবিষ্যতে অনুদান না দেওয়ার এবং তা বন্ধ করে দেন। তখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছেন, সূরা নূর অধ্যায় 24 আয়াত 22, তোমাদের মধ্যে যারা প্রাচুর্য ও মর্যাদার অধিকারী তারা যেন শপথ না করে যে তারা আত্মীয় স্বজন, দরিদ্র ও আল্লাহর পথে জিহাদকারীদের সাহায্য করবে না। তাদের উচিত ক্ষমা করা ও উপেক্ষা করা। তোমরা কি চাও না যে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক তোমাদের ক্ষমা করুক? আল্লাহ তো পরম ক্ষমাশীল, পরম দয়ালু। যখন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন এবং ক্ষমা ও দয়ার শিক্ষা দেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই প্রতিজ্ঞা ভেঙে আবার মিস্তাকে সাহায্য করতে শুরু করলেন। মুসলমানদের উচিত আত্মীয় স্বজন ও অভাবীদের সাহায্য করা, এমনকি তারা ভুল করলেও। অন্যের ভুল ক্ষমা করলে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের ভুল ক্ষমা করবেন। প্রতিশোধ পরায়ণ না হয়ে দয়া ও ক্ষমার মনোভাব রাখা উচিত। এই আয়াত আমাদের ক্ষমাশীলতা ও উদারতার এক অসাধারণ শিক্ষা দেয়। তৃতীয়ত, কেউ যদি স্বপ্নে দেখেন যে সে পিতামাতার খিদমত করছেন, পিতামাতার সাথে হাসি মুখে কথা বলছেন এবং পিতামাতা আপনার উপর সন্তুষ্ট, আর এইরূপ স্বপ্ন দেখার পর আপনি বাস্তবেও যদি পিতামাতার সাথে ভালো ব্যবহার করেন আর তাদের মনে আঘাত লাগে এমন কোনো কথা না বললে, তাহলে আপনি বুঝে নেবেন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট। আর মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কারু উপর সন্তুষ্ট থাকা মানেই হলো মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাকে অনেক অনেক বেশি পছন্দ করেন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। যেমন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছেন, সূরা বনি ইসরাইল অধ্যায় 17 আয়াত 23, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তারই ইবাদত করবে এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করবে। তাদের একজন বা উভয়েই যদি তোমাদের জীবনদশা বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের প্রতি উফ শব্দটি উচ্চারণ করো না এবং তাদের ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো। তাওহীদের আদেশ। আল্লাহ প্রথমে স্পষ্ট করেছেন যে তারই ইবাদত করা ফরজ, অর্থাৎ শিরক থেকে দূরে থাকা এবং একমাত্র আল্লাহর অনুগত্য করাই মুসলিমদের প্রধান দায়িত্ব। মা বাবার প্রতি সদ্ব্যবহার। আল্লাহ তাআলা তার ইবাদতের পরেই মা বাবার হক আদায়ের আদেশ দিয়েছেন, যা মা বাবার মর্যাদা উচ্চ বোঝায়। উফ শব্দটিও না বলার নির্দেশ দেওয়া হয়েছে, যা বোঝায় যে মা বাবার প্রতি সামান্যতম বিরক্তি প্রকাশ করাও অন্যায়। ধমক না দেওয়া এবং ভালোভাবে কথা বলার আদেশ দেওয়া হয়েছে, যা বোঝায় যে মা বাবার প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা ফরজ। মা বাবার সাথে কখনো রূঢ় ব্যবহার করা যাবে না, বরং তাদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করতে হবে।
আল্লাহর ইবাদতই প্রধান কর্তব্য এবং এর পরেই মা বাবার প্রতি দায়িত্ব।
বিশেষ করে যখন তারা বৃদ্ধ হয়ে যায়, তখন তাদের যত্ন নেওয়া এবং কোমল ব্যবহার করা আরও বেশি জরুরি।
এই প্রসঙ্গে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টি অর্জনের জন্য মা বাবার সাথে উত্তম আচরণ করাই অন্যতম প্রধান শর্ত।
এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি আর পিতামাতার অসন্তুষ্টির উপরে মহান রব্বুল আলামিন
আল্লাহ পাকের অসন্তুষ্টি নির্ভর করছে। অনুরূপভাবে পিতামাতার কৃতজ্ঞতা আদায় করাও সন্তানের জন্য অতীব জরুরি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকাল দেখা যায় অনেকেই পিতামাতার চেয়েও পীর বাবার সেবা নিয়ে বেশি ব্যস্ত থাকে, অথচ শরীয়তের সবচেয়ে বড় পীর হচ্ছে পিতামাতা।
আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা যেমন অতীব জরুরি। তাসরিফে কুরতুবী।
এই প্রসঙ্গে হাদিস শরীফেও রয়েছে, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় অর্থাৎ সর্বাধিক প্রিয় কাজ কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, সময় মতো নামাজ পড়া।
এক ব্যক্তি
তিনি আবারও প্রশ্ন করলেন, তারপর কোন কাজটি সর্বাধিক? নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা।
তিনি আবারও প্রশ্ন করলেন, এরপর কোন কাজটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়?
আর এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে
দিনের অন্যতম স্তম্ভ নামাজ পড়ার পরই। সহিহ বুখারী। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, সন্তানের উপর পিতামাতার সাথে সদ্ব্যবহার করা।
প্রতীয়মান হয় যে আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় কাজ হলো পিতামাতার দায়িত্ব কিরূপ।
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উভয়ই তোমার জান্নাত অথবা জাহান্নাম।
জোর নির্দেশনা দিয়েছে। এই প্রসঙ্গে শরীফে একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণিত রয়েছে, হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা
এমনকি যদি কারো পিতামাতাও অমুসলিমও হয়, তাদের সাথে সদ্ব্যবহার করার জন্য ইসলাম থেকে বর্ণিত। তিনি বললেন, আমার মা মুশরিক অবস্থায় আমার নিকট আসলেন।
ইমাম বুখারী।
আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা আমার নিকট দেখা করতে আসছেন, আমি কি তার সাথে সৎ আচরণ করতে পারবো? নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই, তার সাথে সদ্ব্যবহার করো। তাহলে তো বুঝতেই পারছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, পিতামাতাকে কোনো অবস্থাতেই কষ্ট দেওয়া যাবে না। তাহলে আল্লাহর ভালোবাসা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত থেকে আপনি বঞ্চিত হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ করার আগে ভিডিওটির বিষয়বস্তুর উপর ছোট্ট একটা প্রশ্ন করব আপনাদের। প্রশ্নের উত্তর জানা থাকলে সাথে সাথে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে যে প্রশ্নটি আমি শেয়ার করব সেটি হলো, বলুন তো পৃথিবীর কোন ব্যক্তির রূপ শয়তান ধারণ করতে পারে না? উত্তরটি জানা থাকলে এখনই আমাদের কমেন্টে কমেন্ট করুন আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।